আমি ত্রিপুরাতে থাকি, আমি purnima Kuri। তো এখন তো আর প্রতিদিন লাইভে আসি না। যারা আজকে লাইভ ভিডিওটা দেখবে তাদের জন্য ছোট্ট একটা টিপস তোমাদের জন্য। তো শুরু থেকে টিপসটা বলে দিই, না হলে তোমরা ভিডিওটা, কারণ লাইভটা তো অনেকক্ষণ চলে, তোমরা এত পরিশ্রম করে পুরো লাইভটা দেখবে না, তাই বলছি। তো কি বলি জানো, বলবো টিপসটার কথা? টিপসটার কথা শুনবে তোমরা সবাই? টিপসের কথা শুনবে তো শুনো। যাদের অতিরিক্ত প্রেশার, প্রেশারের কমেই না, প্রেশার ওষুধ খেলেও নিয়ম মানে মাপ অনুযায়ী থাকে না, তারা কি করবে, হাঁটাচলা তো করবেই, তবে প্রেশারের একটা উপায় আছে, একদম প্রেশার চলে যাবে কিন্তু যদি সব সময় দুই বেলা হাঁটো, তারপর হলো চুকা মানে কাগজিক বলো, তেঁতুল বলো, এগুলো যদি খাও তাহলে কিন্তু প্রেশার কিন্তু একদম শরীরের থেকে চলে যাবে। আমারও প্রেশার আছে, কিন্তু আমি তো এসব করি না, হাঁটিও না, শুধু ওষুধে খাই। মানে কি আর বলার আছে, ঘর থেকেই বের হই না, যাই যতটুকু বাইর হই তাও খুব প্রয়োজনে, মানে খুব নিত্য প্রয়োজনে জিনিস আনতে হলে বাইর হই, না হলে আমারও বেরোতে ভালো লাগে না। সারাক্ষণ জানি ঘরটার মধ্যে কী করি আমি নিজেও জানি না। তবে সব মানুষের জন্য একটু বাইরের জগতে গিয়ে ঘোরা গাড়ি, বাইরা বাইরের আলো বাতাস এগুলোর খুবই দরকার শরীরের জন্যে, মানে শরীরটা সুস্থ থাকার জন্যে। বন্ধ ঘরে চার দেওয়ালের ভিতরে থাকলে শরীর তো আর সুস্থ থাকবে না। যদি তুমি হ্যাঁ শরীর সুস্থ রাখতে চাও তাহলে তোমাকে চার দেওয়ালের থেকে বেরোতে হবে, একটু হাঁটা চলাফেরা করতে হবে, ঘোরাঘুরি করতে হবে। সারাক্ষণ না হলে ঘরে থাকতে থাকতে ভালো মানুষও ভূত হয়ে যায়, যেটা আমি হয়ে গেছি, যেটা আমিও ভূত হয়ে গেছি গো। আমিও আর সত্যি আগে কি বলতাম, আমি কোনো মানে কোনো সময়ে আছে না ঘোরাঘুরি, একটু বাইরে যাব, একটু সবার সাথে হাসবো মিশবো, যেতাম আগে, হ্যাঁ গল্প করতাম, সবার সাথে একটু মিশতাম, হাসতাম, সবার সাথে কথা বলতাম। কিন্তু একটা সময় সব কিছুই শেষ হয়ে গেল, সব। একটা সময় আর কারোর সাথে কাউকে আর বিশ্বাসও হয় না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা হয় না। মানুষকে যতবার বিশ্বাস করতে গেলাম অতবারই ঠকে গেলাম, অতবারই ঠকে গেলাম, সে নারী বলো আর পুরুষ বলো। বিশেষ করে মহিলারা মহিলাদের শত্রু। মহিলারা সবসময় এমন থাকে যে আমি তোমার সাথে ভালো, আমি তোমার সাথে ভালো থাকবো, অন্যের সাথে ভালো থাকবার জন্য আমি দেব না। ধরো না আমরা তিনজন মহিলাই চলি, তিনজনের মধ্যে এমন এমন একটা মহিলাই থাকবে, একটা পার্সন, হ্যাঁ আসো, তো এমন একটা পার্সনে থাকবে, হ্যাঁ
মা, এখন লাইটটা যখন লেটার একটা
আরে কি চিল্লা চিল্লি চিল্লা চিল্লি।
হ্যালো
ইলেকট্রিকে টর্চ দিয়ে তো তোলা মোবাইলে টর্চ দিয়ে তোলা। অনকি রান্না করা বিজ্ঞানী গা।
তো একটা সময় এমন ছিল, ঘোরাঘুরি বেড়াবেড়ি এখানে ওইখানে যেতে খুব ভালো লাগতো। এখন আর ভালো লাগে না, এখন ঘরেই থাকি, একা থাকতে ভালো লাগে, একা কান্দি একা হাসি, এই কারোর সাথে মিশতেও বেশি করে ভালো লাগে না, কারণ মানুষের সাথে মিশেও দেখেছি কোনো শান্তি নেই। তাই বোবার কোনো শত্রু নেই, বোবার মতো হয়ে থাকো, দেখবে তুমি ভালো থাকতে পারবে। যত মানুষের সাথে বেশি মেশামেশি করবে ততই মানুষের কাছে শত্রু হয়ে যাবে। এটাই হলো কথা। এখন বলো তোমরা সবাই কেমন আছো? তবু এতদিন তো ছেলে বাড়িতে ছিল, একটু হলো কথা টথা চলতো, মা ছেলে গল্প, সে ভালো হোক খারাপ হোক, দুজন মানুষ যখন ঘরে থাকে সে ভালো হোক খারাপ হোক, ঝগড়া করুক, সুখী হাসুক কান্দুক, যাই কিছু করুক, তাহলে তো মানে একজনের সাথে একজন কথা বলে। হ্যালো বলছেন, আরে কাকে বলছেন? আপনাকে অনেকদিন পরে দেখছি, কি গো আপনার ভিডিও দেখি আমার সামনে আসে না, এখন আপনাকেও দেখা যায় না, কেমন আছেন বলেন? লাইভে বসে কেউ না থাকলে নিজে নিজে বের বের করে। এখন আপনি বলেন কেমন আছেন দাদা ভাই? অনেকদিন পরে আপনাকে দেখছি, আপনার ভিডিও তো আমার সামনে আসে না। আপনি কি কিছু করে রেখেছেন চ্যানেলটাকে নাকি? তা আমি তো কিছু বুঝতে পারছি না, এমন কেন হলো হঠাৎ করে আপনার চ্যানেলে আমার সামনে আসে না? আপনি কি কাজ করেন না চ্যানেলে এখন?
সে কবে একদিন লাইভে কথা হয়েছিল, এরপর আপনার আর কোনো পাত্তাই নেই। কমেন্টটা ভালো করে পড়েন। হ্যালো বলছেন, আচ্ছা। আরে কাকে, আরে কাকে দেখছি, আরে কাকে দেখছি, আমাকে দেখছেন তো, সেটাই তো বলছি। আর কি পড়তাম বলেন? কমেন্টটা ভালো করে পড়েন, পড়ছি তো। আমিও তো বলছি আপনি কোথায় থাকেন, আপনার ভিডিও কেন আমার সামনে আসে না, কেমন আছেন সেটাও বলেন। কি করে রেখেছেন আমার থেকে কি চ্যানেলটাকে লুকিয়ে রেখেছেন নাকি? এখন আর ভিডিওই দেখি না। অল সাপোর্ট করে রাখুন। ও আচ্ছা, এইটাই হলো ঘটনা। অল সাপোর্ট, এই কারণে তাহলে ভিডিও আসে না নাকি? এটাই তো আমার এখানে অনেক মানুষের এরকম, প্রথম কয়েকদিন ভিডিও দেখা টাকা যায়, এরপর আর আমার এখানে ভিডিও আসে না। তাহলে কি ঘটনা এই জায়গাতেই নাকি? এখন বলেন কেমন আছেন? সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়েছে, সামনে কেউ সাথে কেউ কোনোদিনও দেখা হবে না। হ্যাঁ, কারণ কে কত দূরে থাকে, যা সোশ্যাল মিডিয়াতে সবার সাথে সবার পরিচয়, একটু কথা, এই তো, এটাই তো আমাদের জীবন। এতেই কি আর বেশি কিছু, বেশি কিছু কি কারোর থেকে? এখন আপনারও চ্যানেল আছে, আমারও চ্যানেল আছে, এই কারণেই পরিচয় হয়েছে, এটাই। একটা সময় বয়স যখন হয়ে যাবে, চ্যানেলও যখন বন্ধ হয়ে যাবে, তখন আর কারোর দেখার কারণ নেই। তোমার দেখা নেই গো, তোমার দেখা নেই, তখন কিন্তু এমন হয়ে যাবে। খোলাই দেখা করতে চাইলে দেখা হয়, দেখা করতে চাইলে দেখা হয়। কোথায় গিয়ে আপনার সাথে আমি দেখা করব? আমি তো আপনার মতো এত বড় লোক নেই, কলকাতা গিয়ে আপনার সাথে দেখা করতাম, বুঝেছেন? আমি সাধারণ ফ্যামিলির মেয়ে, সাধারণ ঘরের বউ।
সাধারণভাবে বাঁচাটাই আমার একটা সম্মানের জীবন। কিছু খাইছস নি সোনায়? এখন আপনি লাইভে আসেন না? পেছন দিয়ে কে গেল? এটা আমার একমাত্র সুপুত্র, আমার ছেলে বাড়িতে এসেছে। ছেলে কোথায় কাজ করে? ছেলে তো আগরতলা কাঞ্চনপুর জব করে। আগরতলা কাঞ্চনপুর চিনেন? ওইখানে জব করে। হুম, হ্যাঁ, কলকাতার আগে আগরতলা। আমাদের এখানে।
তবে কাঞ্চনপুর এটা আমার বাড়ির থেকে অনেক দূরে, একদিন লাগে যেতে ট্রেনে করে গেলে। ওইখানে তো প্লেন নেই, ওইখানে আমাদের বাড়ি থেকে ট্রেনে করে যেতে হয়। আবার ট্রেনের রাস্তা নেমেও আবার ভিতরে তিন ঘন্টার মতো গাড়ি দিয়ে যেতে হয়, অনেক দূরে। হুম। আমার বাড়িতে আসবেন? আসেন, অসুবিধা কোথায়?